সিনেমা শ্যুটিংয়ে আমরা যাচ্ছি মানে রোল এক্স যেটা স্টোরি আমি মেরেছিলাম ওই সিনেমার ভিডিও আমি করতে যাচ্ছি আজকে তো অনেক কেউ আছে তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো অনেক মানে ঝাকাস হবে আজকের ব্লগটা তো গায়ে তোমরা দেখতে থাকো কন্টিনিউ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্কুল বুধিয়া পাবলিক স্কুল এখানে শ্যুটটা হবে এই যে সব দল বল রেডি হয়ে গেছে এই যে না হাই করো এই যে তো আজকে এখানে শ্যুট হবে এই যে দল বল সবাই একটু হাই করে দাও সবাই মিলে হাই আর এই যে এটা হচ্ছে স্কুল মানে এটা স্কুল বা দেখেন ওটা স্কুল তো এখানে শ্যুটটা করব তো দেখতে থাকো এই যে হাই করে দে একটু পেপসিলি হ্যাঁ বাস মানে এই দেখ হালকা অ্যাকশন দেখে লাগে নিয়ে আসবো হ্যাঁ হ্যাঁ মানে টেনশন যাকে বলে <सथ> Finally guys जा हो चलो one two three वो बाजा तो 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 भी है कोई तो diet ऐसी चीज़ वो करो कोई तो लोग ये नहीं कि नहीं रह के ना बना दर कोई तो ले ही तो हमार কি আরে প্রথম করে কই দাও একটু থাম ভাই অন কর থাম থাম আগে টু অন কর দে টি এটা ছা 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 জুম কেন করবা কি করবা আর একটু জুম কর বাস হ্যাঁ এবার মোবাইলটা সোজা করে দাও হ্যাঁ ব্যাকগ্রাউন্ড অন নিতে দিই टैन होकर एक टू इंगर मात्रा है वें। वें। उसका बैग है मिलिट्री उसका बैग है मिलिट्री तू तू चालू कर दे नहीं तू तू चालू कर दे पर कैट दीजिए का चालू कर तो तू हम यहाँ का पर इसको भी चले ये तू यह कोई भी हम यहाँ पे नहीं तो चालू को चले चालू कर चलो बढ़िया पासिंग है चलो बढ़िया देख रहे हैं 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 देख � তো গাইস ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর এই ব্লগটা তোমরা বেশ বেশি করে শেয়ার করো কেন যে রোল্যাক্স যে সিনেমা আছে ওই ওই ভিডিওটা আজ করতে এসেছি মানে শর্ট ফিল্ম রোল্যাক্স সিনেমাটার নাম হচ্ছে তো খুব তাড়াতাড়ি আসছে তো তোমরা বেশ বেশি করে শেয়ার করো